প্রথমবারে কি যে ভালো লাগছে আমার বলবো তোমায় কেমন করে।
গড়িয়া সঙ্গীত একাডেমীর কর্ণধার মনস্বীতা বসুর পরিচালনায় আলোয় আলোকময় শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কলকাতার ঢাকুরিয়ার মধুসূদন মঞ্চে। এই অনুষ্ঠানে গানের আসর, আনন্দ লহরী ও ভালোবেসে গান, এই তিনটি গ্রুপ তাদের সমবেত সঙ্গীত নিয়ে উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন বর্ণালী চৌধুরী, তবলায় আশিস পাত্র, কিবোর্ডে অরিন্দম ঘোষ, পারকাশনে তরুণ দাস। এই অনুষ্ঠানে প্রথম থেকে শেষ অবধি সহযোগিতা করেছেন শর্মিষ্ঠা ব্যানার্জি। এদিনের অনুষ্ঠানে যে সমস্ত শিল্পীরা উপস্থিত ছিলেন তাঁরা হলেন শর্মিষ্ঠা ব্যানার্জি, তুহিনা চ্যাটার্জি, তপন বড়াল, অনুরূপ দেশমুখ, ঋতুপর্ণা বন্দ্যোপাধ্যায়, অনুরূপা ব্যানার্জি, মিতালি চ্যাটার্জি, দেবর্ষি বন্দ্যোপাধ্যায়, জ্যোতির্ময় মুখার্জি, দীপঙ্কর চৌধুরী, বৃষ্টি দাস, তুলি ভট্টাচার্য, মৌমিতা চ্যাটার্জি, সবিতা সাহা, সুচন্দ্রিকা সিনহা, বিদিশা ভট্টাচার্য, বাবলি সাহা, সেলি বসু, গোপা দাস মজুমদার, দোলন চাঁপা চৌধুরী, মুনমুন বেরা, দোলন মিশ্র, শিপ্রা সেনগুপ্ত, রুমা সেন, ইন্দ্রাণী নাগ, গৌতম ঘোষ, রিঙ্কু ঘোষ এবং আরও অনেকে।
পূবের বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা।
এটা পুজোর পর আমাদের একটা মানে উৎসবের মরশুম চলছে, তাতে একটা আনন্দ উৎসব, সবাই মিলে জড়ো হয়েছি। বিজয়া সম্মিলনী বলবো না কেন, এখন দীপাবলির চলছে, সামনে ভাইফোঁটা, তারপরে জগদ্ধাত্রী পুজো সবই আছে, সব নিয়ে একটা আনন্দ উৎসব করছি এবং তাতে সমস্ত শিল্পী বন্ধুদের পাশে পেয়েছি। তাদের গান, নাচ, কবিতার মধ্যে দিয়ে আমরা আমাদের আনন্দটা উপভোগ করছি।
দিদি, তোমার অনুষ্ঠানে একটা জিনিস দেখা যায় যে যারা পারফর্ম করে তারা কিন্তু অসাধারণ পারফর্ম করে। আহ, এটা খুব কম অনুষ্ঠানেই দেখা যায়। এই বিষয়টাকে কিভাবে নির্বাচন করা হয়, কিভাবে বাছা হয়?
আমি চেষ্টা করি অনুষ্ঠানের মানটা একটু উন্নত রাখতে, হ্যাঁ, যে যাতে যারা শ্রোতা তারাও শুনবে এবং আমাদেরও তো এখনও তো শেখার কোনো শেষ নেই, কোনো বয়স নেই, অতএব শিখতে গিয়ে যেন ভালো গান, ভালো কবিতা বা ভালো কিছু শুনলে আমাদেরও শিক্ষা বাড়বে, আমাদের ভেতরে জ্ঞান বাড়বে। সেই জন্যে আমি শিল্পী নির্বাচনটা একটু মানে কঠোরই হয়ে যায় তখন। অনেকেই এবারেও অনেকে বলেছিল নিতে, কিন্তু আমি দেখলাম যে না, যারা ভালো মান যাদের তাদের আগে নিয়েছি, তারপরে সময় ছিল না বলে তাদের নিতে পারি। তবে আমি সরি যে নিশ্চয়ই পরবর্তীতে তাদের নেব, কিন্তু চেষ্টা করি একটু ভালো যারা অনুষ্ঠান করেন তাদের নিয়ে করতে।
দিদি, তোমার নামটা?
আমার নাম মনস্বীতা বসু এবং আমার সংস্থার নাম গড়িয়া সঙ্গীত একাডেমি।